গতকালকের বিষয়টা হয়েছে, আমাদের যারা নেতৃত্ব দিয়েছেন তাদের সাথে পুলিশদের কথা হয়েছে যে আমরা বলে যে আমরা হচ্ছে শাহবাগ পর্যন্ত আমরা যাব, শাহবাগ ওইখানে অবস্থান করব, তারপরে আবার শহীদ মিনারে ফিরে আসব। তো দেখা যায় যখন হচ্ছে পুলিশ ব্যারিকেড দিল, কয়েকজন হচ্ছে তাদের সেই ব্যারিকেড স্পর্শ করেছে বা দু একজন টিচার হয়তো সেটা অ্যাভয়েড করে উপরে ওপারে যেতে চেয়েছিল। তো অতর্কিতভাবে পুলিশ আমাদের সাউন্ড গ্রেনেড, তারপরে জল কামান নিক্ষেপ করে, ছত্রভঙ্গ করে এবং বেধড়ক পেটাপিটি করে আমাদের শিক্ষকদের। অনেকে আপনারা দেখেছেন মিডিয়ার মাধ্যমে যে অনেক শিক্ষক, প্রায় 2 শতাধিক শিক্ষক আহত হয়েছেন। আমাদের যে নেত্রী মানে খায়রুন্নাহার লিপি, তার এখনও একটা অপারেশন বাকি। আর অনেক অনেক শিক্ষক বিভিন্নভাবে আহত হয়েছেন। এটা আমরা আসলে প্রত্যাশা, আমাদের কর্মসূচি শান্তিপূর্ণ ছিল এবং আন্দোলনেরই একটি অংশ ছিল যে আমরা ওখানে অবস্থান করব, কিন্তু এটা আমাদের কাছে অপ্রত্যাশিত এবং মানে আমরা খুবই আহত হয়েছি পুলিশের এরকম আচরণে।